সেলিম পল্লীর সকল শিল্পী সহ সমস্ত উদ্যোক্তাদের আমার আন্তরিক অভিনন্দন, প্রাণের অভিনন্দন জানাচ্ছি। 12 মাসের 13 পার্বণ আমাদের জীবনের অঙ্গ, কিন্তু এই পুজোটা আমাদের সকল মেলবন্ধনের এক মেল সংহতির, হৃদয় হৃদসাগর থেকে বেরিয়ে আসা হৃদয়ের হৃদ মাল্যে গঠিত। এবং ঝড় আসে, জল আসে, বন্যা আসে, অনেক মানুষ বানভাসী আছে, তাদের পাশেও আমরা আছি, যতটা পারছি করছি। আমি নিজেও সব জায়গায় ঘুরে এসেছি। কিন্তু এই পুজো বছরে একবার আসে। আমরা বারবার বলি বাংলায় উৎসব ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।